আয়নায় দেখছে আর হাসছে আর খাচ্ছে। দেখেছেন? রাস্তায় দেখাবো সেই চেয়ার। আমি বসবো না, আপনি বসুন। কোনোটাই নিতে হয় না, সরো।
এটা নেবো বেবি প্যান্ডাটা।
হাই এভরিওয়ান, গুড আফটারনুন সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। ওখানে মানে বাবার বাড়ি থাকাকালীন এই ভিডিওগুলো করা, তো শেয়ার করা হয়নি, এখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তখন ওই বিকেল 4টে কি 4:30 বাজছিল। মাম্মাম বাড়িতে ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠিয়ে ওকে নিয়ে গেছি। আর কিছু খাওয়ানো হয়নি, খাবার কিন্তু নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে খাইয়ে দেবো। আমি মায়ের কাছে কিছু জিনিসপত্র আবদার করেছিলাম, সেগুলি আজকে কিনে দিতে যাচ্ছে মা। গাইজ, আমরা কিন্তু কুসুমগ্রাম পৌঁছে গেছি, আর সবার আগে গেছি আমরা আমাদের দোকানে, আর সেখানে গিয়ে মামামকে আগে খাইয়ে নিচ্ছি। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। কেন জিজ্ঞেস করছি, কারণ আজকে আমি আমার বুনির জামা পরেছি। এই যে থ্রি পিস সেটটা পরেছি, এত সুন্দর লাগছিল দেখতে, তোমাদেরকে কি বলবো। আর এই জামাটার ওড়নাটা এতটা লম্বা আর চওড়া কি বলবো তোমাদের, মানে আমি তো বেশিক্ষণ গায়েই রাখতে পারছিলাম না, তার উপর এত পরিমাণ গরম কি বলবো। এদিকে মাম্মার কাণ্ড দেখো, সামনেই মিরর আছে, ও নিজেকে দেখছে, খ্যাপামো করছে আর সুজিটা খাচ্ছে। মাম্মা মুখে হাত দিন না, কি গেল বাস, মুখে হাত দিতে নেই।
এইটা ঠিক করছে, কিন্তু এইরকম মডেলের আছে
ছোট ছোট, এর থেকে ছোট লাগবে এটা।
ওর থেকে ছোট, ওর থেকে ছোট ছেলে নাই আর। একটু বড় হয়েছে।
হুম।
তোমরা আবার ভেবো না যে ওখান থেকে এখানে মায়ের কাছে হাঁড়ি কিনতে এসছে কেন। তো আমি মনে করলে ওটা গলসিতেও নিতে পারতাম, মানে আমার শ্বশুর গ্রামে, কিন্তু একা একা না ভালো লাগে না এসব। আর আমার হাজব্যান্ড তো এসব জায়গায় নিয়েই যাবে না আমাকে। যদি এমনি কখনো বাজার যাব বলি তো আমাকে আমার ননদের সাথ করতে হয়, কিংবা কিরণের সাথে যাই, ও সবসময় কাজ কাজ বলে বাহানা দেখিয়ে দেয়। তো সেজন্য সবসময় এখানে এলে বুনিকে কিংবা মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর এই যে দেখো এখানে বাসনপত্র রাখার যে র্যাকগুলো এত সুন্দর লাগছিল, খুব সুন্দর সুন্দর ছিল মডেলগুলো। জাম্পিং ঝাপাং জাম্পিং। মাম্মাম এগুলো কি থাকে বলুন তো? এগুলো কি থাকে? ওই কেজগুলোতে কি থাকে? বার্ড থাকে, বার্ড। মুনিয়া এগুলোতে থাকে। এইগুলোই বার্ড থাকে, আর এগুলোই মিল্ক থাকে, কাউ মিল্ক। ওটা বার্ড থাকে আর ওটা কাউ মিল্ক থাকে, এগুলোই বার্ড থাকে। হ্যাঁ গো বার্ড। দেখেন টোটো যাচ্ছে, এই চিনচিন আমার কোলে বসে আছে। বাবা আমার সোনার পাটা দেখি কি করলো মশাই। ও বাবা রে, কামড়ে দিয়েছে, সেই থেকে চুলকাচ্ছে, দিয়ে যে ছিঁড়ে গেছে। এই যে দন্দন এসছে, সুন্দর।
আমার দিদি
দেখেছেন রাস্তায় দেখাবো? এই দেখেন রাস্তা, এই দেখেন, এই দেখেন ট্রাক। এখানে চিনচিনকে মশা কামড়ে দিয়েছে কতগুলো জায়গায়, দিয়ে চিনচিন কান্না করছে। কয় কান্না করে দিন একবার, একবার মিচি মিচি কান্না করে দিন তো মামা। হ্যাঁ এই দেখেন চিনচিন কান্না করছে, এই দেখেন চিনচিন চুলকাচ্ছে পাটায়। বাবা মশা কামড়ে দিয়েছে, ফুলিয়ে দিয়েছে পুরো একটা জায়গায় দুটো জায়গায়। ও বাবা, ও সোনা পাখি রে, ভালো হয়ে যাবে রে। এদিকে তাকান মিমি পিপিতে, এদিকে তাকান। মশাটাই তো দেখিয়েছি, মশাটা দেখিয়েছি। বাবা কাঁদুন, হ্যাঁ বাবা, হ্যাঁ কাঁদুন, কাঁদেন না, কাঁদেন না সোনা পাখি, কাঁদেন না, না সোনা পাখি কাঁদেন না, আমার জান পাখি কাঁদেন না। মশা তো দেখাও, মশা কামড়ে দিয়েছে চিনচিনকে এখানে। রাস্তায়, ও বাবা রাস্তায় দেখুন তো, দেখুন তো রাস্তায় দেখুন তো, এই দেখেন, এই দেখেন, এই দেখ রাস্তায়, এই তো, এই তো পাটা, ছি পা দেখাতে নেই এরকম করে, মানে মশা কামড়ে দিয়েছে এখানে। হয়েছে কতটা, কতটা? এ সেই চেয়ার আমি বসবো না, আপনি বসুন। মামাম, আমি আর মা, আমরা তিনজন ছিলাম। তো এই সমস্ত মালপত্র নিয়ে আসতে খুবই কষ্ট হয়েছে, একটা পুরো টোটো আমাদের জায়গা লেগেছে। তারপর টোটোটা একদম পুরো বাড়ির সামনে গিয়ে নামিয়ে এসছে, নাহলে ওই মালপত্র নিয়ে বাড়ি যাওয়া সম্ভব হতো না। তো চলো একে একে দেখিয়ে দিই যে মা কী কী কিনে দিল আমাকে। মায়ের কাছে আমি কিছু কন্টেনার চেয়েছিলাম, এরকম ঢাকনা সিস্টেম। তো প্রথমেই একটাই বড় সাইজেরটা কিনে দিয়েছে, যেটা রেড কালারের মুখে দেখতেই পাচ্ছ, আর সাইডে এই যে আটকানো সিস্টেম আছে। তার আগে একটা হাসির কথা বলি তোমাদেরকে, আমি মালগুলো কুসুমগ্রাম থেকে কিনে নিয়ে এসে গলসিতে দেখাচ্ছি কী কী নিলাম। মানে বাবার বাড়িতে মালগুলো এনে রেখেছিলাম, তারপরের দিনই ধরো বাড়িতে ওরকম একটা অনুষ্ঠান হলো, তো আর দেখানোর সুযোগ পাইনি। একবারে বাড়ি চলে এসে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কী কী নিয়েছি। তো ওই রেড কালারের মুখী যেটা দেখলে, মানে রেড কালার ঢাকনার যে কৌটোটা, সেটা সব থেকে বড়। আর এই তিনটে সেট দেখো, একটা বড়, একটা মিডিয়াম, একটা ছোট, এই ব্লু মুখিরগুলো। তো এগুলো খুবই টাইট আর সত্যি মানে কোয়ালিটিগুলো বেশ ভালোই। চলো এরপর দেখাই মামামের একটা জিনিস। এটাকে চিনতে পারছো? চেয়ারটা দোকানের সামনে গিয়ে বসে পড়েছিল। কুসুমগ্রাম বাজার থেকে বাড়ি আসার সময় দোদনের কাছ থেকে চেয়ারটা নিয়ে তারপর বাড়ি এসেছি। চেয়ারটা দুটো কালার ছিল, একটা সি গ্রিন আর একটা রেড। তো মামামের এই কালারটাই পছন্দ, সেজন্য যেটাই বসেছিল সেটাই নিয়ে এসেছে। আর ওই জলের বোতলটা তো তোমরা দেখেছিলে, দীপু কাকা কিনে দিয়েছে। আর এই টেরেটাও নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, দীপু কাকাই কিনে দিয়েছিল। তার সাথে চলো আজকে আরও কিছু এক্সট্রা জিনিস যেগুলো মা কিনে দিয়েছে, সেগুলো হচ্ছে এই যে দুটো হাঁড়ি নিয়েছিলাম।
পড়ে যাবে চিনি, ফাঁকা মনে হয়।
একটা হাঁড়ি দোকানেই দেখিয়েছিলাম দোকানে থাকা অবস্থায়, তো ওই একটা হাঁড়ি ব্যবহার করতে লেগে গেছি বাড়ি এসে, আর একটা হাঁড়ি ওই যে আর একটাই আছে। আর এই বাটিটা নিয়েছিলাম মামামের জন্য, মানে খাবার টাবার খাওয়ানোর জন্য। এখানে একটা স্টিলের বাটি নিয়েছি। এই চামচটা ওই দাদাটা ফ্রি দিয়েছে, ওই বড় দোকান যেটায় গেছিলাম হাঁড়িকুড়ি, সেই দাদাটা ওকে মামামকে দিয়েছে এই চামচটা ফ্রি। তো বাটিটা কত সুন্দর দেখতে, তাই না?
টেস্টি টেস্টি।
দেখি সরো একবার, সরো, এটা একবার দেখিয়ে দিই বিবিদেরকে। তারপর দেখো একটা অতীব শৌখিন জিনিস, এরকম আছে আমার, কিন্তু অনেকটা বড় সাইজের আর অনেকটা মোটা, কিন্তু এটা ঠিক যতটাই দেখতে সুন্দর স্লিম আর ততটাই হালকা, মানে হাত থেকে একবার পড়লেই পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো খুব পছন্দ হয়েছিল এটা দোকানে গিয়ে, এটা মা কিনে দিল সেজন্য আমাকে।
এরপর দেখাই একটা বাসনের সেট নিয়েছি। এই ফ্লাওয়ার প্রিন্টের বাসনটা আমার এত ভালো লাগছিল দোকানটাতে, কি বলবো। বাই the way, এইগুলো কিন্তু অন্য দোকানে নিয়েছি, সেই যেই দোকান থেকে আমি বুবুর মালপত্র নিয়েছিলাম বুবুর জন্য, সেই দোকানটা থেকে। তারপর চলো তোমাদেরকে একটা দেখাই, মানে এই জিনিসটা হচ্ছে আমার কাছে একটা স্মৃতি। আমার দীপু কাকা প্রায় 3-4 বছর হয়ে গেল, আমার বিয়ের পরই হবে, তখন দীঘা গেছিলো। তো আমাকে বলেছিল কি নিবি, তো আমি বলেছিলাম তোমার যেটা পছন্দ সেটা আমার জন্য নিয়ে আসবে। তো সেখান থেকে প্রত্যেকবারই একটা না একটা কিছু আনতো, দোলনা, তারপর খাবার দাবার, তারপর সেই মুক্তো পাথর, শামুক ঝিনুকের যে সমস্ত গয়নাগুলো হয়, জিনিসপত্রগুলো, কানের ক্লিপ, এই সমস্ত আনতো। কিন্তু এক বছর এনেছিল কি আমার জন্য এই ফ্রুট বাস্কেটটা, যেটা আমার খুবই পছন্দের আর আমার কাছে সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। মানে আমি খুবই আগলে রাখবো, যত্নে রাখবো, কারণ এই গিফটটা আমার কাছে সত্যি খুবই সুন্দর একটা অমূল্য জিনিস। তারপর দেখাই এই বাসনপত্র রাখার র্যাকটা। তো এটা আমি নিয়েছিলাম মানে আমাদের বাড়ির ইউজের জন্য। কলতলায় মা যেটা ইউজ করে সেটা আমাদের অনেক বছর আগেকার হয়তো, মানে স্টিলগুলো, এই যে রডগুলো আছে সেগুলো সব ছেড়ে গেছে। আর সে আগেকার যুগে যে গোল মডেলটা ব্যবহার হতো, গোল বাসনপত্র রাখা ঝাঁকাটা, সেই মডেলটা, তো সেটা নষ্ট হয়ে গেছে বলেই এটা নেওয়া। তো আপাতত এখন এটা ঘরের মধ্যেই আছে, কারণ এই কন্টেনারগুলো আমি এখনও কিছু কাজে লাগাতে পারিনি, লাগাই তারপরে এই র্যাকটাও বের করে দেবো। তো চলো এরপর যে ভিডিও ক্লিপগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ইপি বানানো বাবার বাড়িতে। সেদিন সন্ধ্যাবেলায় কুসুমগ্রাম বাজার থেকে বাড়ি এসে কিছু খাবার খুঁজে পাচ্ছিলাম না, কী খাবো কী খাবো, তো তখন ঝটপট ইপিটা বানিয়ে নিলাম।
পাতা ছিঁড়ে দিয়েছে।
ওদিকে বাচ্চাগুলো সব টিউশন পড়তে এসেছে, ওদেরই কলরব চলছে। আর এদিকে আমার ইপি বানানো কিন্তু একদমই রেডি। আর ইপিটা বানানোর পর মাম্মাম আর ওর বন্ধু মানে সামরিন বুনি, ওরা দুজন কিন্তু অনেকটা খেয়েছে। কি বলবো গাইজ, ওদের খাওয়া যদি তোমাদেরকে দেখাতে পারতাম। এ একটু নিচ্ছে, ও একটু নিচ্ছে, মানে আমি অর্ধেক খেয়েছি আর অর্ধেক ওরা দুজন খেয়েছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে একটা সুন্দর ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।